অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। শনিবার দুপুরেই নিটের ফল প্রকাশ, তবে কিছু শর্তও বেঁধে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। প্রশ্ন ফাঁস সহ নানা অনিয়মের অভিযোগে বিতর্কের কেন্দ্রে চলে আসে নিট ইউজি 2024। এই নিট ইউজি 2024 নিয়ে একাধিক অভিযোগ, Physics wala র অভিযোগ, একাধিক মামলা দায়ের হয়। মামলা দায়ের পরবর্তী পর্যায়ে সিবিআই তদন্তে এবং সেখান থেকে একের পর এক নাম উঠে এসেছে, গ্রেপ্তার হয়েছেন একের পর এক ব্যক্তি। এই প্রশ্নফাঁস কাণ্ডে জড়িত থাকা ব্যক্তিদের কিন্তু গ্রেপ্তার করে তদন্ত চালাচ্ছে সিবিআই। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ আপডেট এসেছে নিট ইউজি 2024 নিয়ে। ডাক্তারি স্নাতক স্তরে সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষার ফল প্রকাশ হতে চলেছে শনিবারই। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এই নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে তিনি ওই ফল প্রকাশের কিছু শর্তও বেঁধে দিয়েছেন। প্রশ্ন ফাঁস সহ নানা অনিয়মের অভিযোগে বিতর্কের কেন্দ্রে চলে আসে যে নিট ইউজি 2024, সেই নিট ইউজি 2024 এর কিন্তু শুনানি ছিল আজকে সুপ্রিম কোর্টে। বৃহস্পতিবার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মন্তব্য করেন, প্রশ্ন ফাঁস যে হয়েছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু যা বোঝা যাচ্ছে এই ঘটনা কয়েকটি কেন্দ্রে সীমাবদ্ধ, সর্বত্র হয়নি, তাই পরীক্ষা বাতিল করার প্রশ্নই ওঠে না, তবে তদন্ত চলবে। একই সঙ্গে লক্ষ লক্ষ নিট পরীক্ষার্থীর ভবিষ্যতের কথা মাথায় রেখে দ্রুত নিটের ফল প্রকাশেরও নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। বিচারপতি 24 ঘন্টার মধ্যে নিটের ফল প্রকাশ করতে বলেন প্রথমে, কিন্তু তিনি নির্দেশ দেন শুক্রবার বিকেল 5টার মধ্যে ফল প্রকাশ করা হোক। কিন্তু শেষ মুহূর্তে নিট পরিচালনকারী পরিষদ এনটিএ ন্যাশনাল টেস্টিং এজেন্সির অনুরোধে ফল প্রকাশের তারিখ একদিন পিছিয়ে দেওয়া হয়। সুপ্রিম কোর্ট জানায় শনিবার দুপুর 12টার মধ্যে ওয়েবসাইটে রেজাল্ট আপলোড করতে হবে এনটিএকে। ডাক্তারি স্নাতক স্তরের পড়াশোনার প্রবেশিকা পরীক্ষা নিট আন্ডার গ্র্যাজুয়েট বা ইউজি 2024-এ অনিয়মের অভিযোগে সেই নিট ইউজি বাতিলের দাবিতে একাধিক মামলা হয় সুপ্রিম কোর্টে, যার জেরে থমকে যায় নিটের ফল প্রকাশ। অনিশ্চয়তা তৈরি হয় পরীক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়েও। বৃহস্পতিবার সেই সমস্ত মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। বিচারপতি চন্দ্রচূড় অগ্রাধিকারের ভিত্তিতে নিট মামলা শুনতে চান। বেলা 11টা থেকে বিকেল 4:45 পর্যন্ত চলে শুনানি। শেষে কয়েকটি শর্ত বেঁধে দিয়ে নিটের ফল প্রকাশের নির্দেশ দেন প্রধান বিচারপতি। বৃহস্পতিবার বিচারপতি তার নির্দেশে বলেন, যেহেতু সমস্ত পরীক্ষা কেন্দ্রে প্রশ্ন ফাঁসের সমস্যা হয়নি, তাই নিটের ফল প্রকাশ করা হবে আলাদা আলাদাভাবে প্রতিটি কেন্দ্র ধরে ধরে। শুধু তাই নয়, যেহেতু নিট মামলা তদন্ত এখনও চলছে, তাই পরীক্ষার্থীদের নাম বা রোল নম্বরের কোনোটিই প্রকাশ করা হবে না। অর্থাৎ পরীক্ষার্থীর পরিচয় গোপন রেখে ফল প্রকাশ করা হবে নিটের। তবে নিটের ফল প্রকাশ নিয়ে নির্দেশ দিলেও পরীক্ষার্থীদের কাউন্সিলিং নিয়ে কিন্তু বৃহস্পতিবার কোনো নির্দেশ দেয়নি আদালত। সুপ্রিম কোর্ট জানিয়েছে, 24শে জুলাই নিটের কাউন্সিলিংয়ের বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে এবং তারা আগামী সোমবার অর্থাৎ 22শে জুলাই কিন্তু এই বিষয়ে আলোচনা হবে এবং এই বিষয়ে শুনবে কোর্ট। অর্থাৎ এই যে নিট ইউজি 2024 এবং তার পরবর্তী পর্যায়ে নিট ইউজি 2024 নিয়ে বিভিন্ন ধরনের অভিযোগের পরবর্তী পর্যায়ে সিবিআই তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য, প্রশ্নফাঁসের ঘটনা নিয়ে বিভিন্ন রকমের তথ্য উঠে এসেছে। সেই তথ্যগুলো উঠে আসার পরবর্তী পর্যায়ে এই দেখা যাচ্ছে এবং সার্বিকভাবে এই অবস্থান বিচার্য করে যে বেশ কয়েকটি কেন্দ্রে কিন্তু প্রশ্নফাঁসের মতন এই ধরনের ঘটনা ঘটেছে এবং প্রভাবিত করা হয়েছে প্রশ্নফাঁসের ঘটনা। এবং এই ধরনের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, এই গুরুত্বপূর্ণ পরীক্ষায় প্রশ্নফাঁসের মতন একটি ঘটনা ঘটায় যে এই পরীক্ষার মান, এই পরীক্ষার যে স্বচ্ছতা এবং এই পরীক্ষার যে সততা তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে এবং তার পরবর্তী সিবিআই তদন্তে বিভিন্ন রকম তথ্য উঠে আসে এবং সেই তথ্যের ভিত্তিতে বিচারকার্য একটা বিচারকার্যে যে গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি হয় এবং তারপরে এই নিট ইউজি 2024 এর এই যে গুরুত্বপূর্ণ একটি অর্ডার বা আদেশ বলা যায় সুপ্রিম কোর্টে যে শনিবারের মধ্যেই এই নিট ইউজির ফল প্রকাশ করতে হবে। এটি ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে, লক্ষ লক্ষ পরীক্ষার্থীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে, তাদের মানসিক স্থিতির কথা মাথায় রেখে কিন্তু এই ধরনের নির্দেশ বলেই মনে করা যায়। সুতরাং এই শনিবারই যে ফল প্রকাশ হচ্ছে নিটের তা কিন্তু বোঝাই যাচ্ছে। সুতরাং যে সমস্ত পরীক্ষার্থী নিট ইউজি 2024 দিয়েছেন তারা এই শনিবারই আপনারা দেখতে পারেন, আপনাদের ফল রেজাল্ট দেখতে পারেন। তবে সেক্ষেত্রে যে যে তথ্যগুলো আছে ওয়েবসাইট ফলো করবেন এবং ওয়েবসাইট ফলো করে, লিঙ্ক ফলো করে আরও ভালো করে যাচাই করে নেবেন কিভাবে কি পদ্ধতিতে এটা দেখা যায় বা কিভাবে এই পদ্ধতিতে আপনি বুঝতে পারবেন যে আপনার এটি আপনারই মেধা তালিকার একটি অংশ বা আপনি যে স্কোরটি করেছেন সেটি। এটি নিয়ে যে সংস্থা রয়েছেন সেই সংস্থায় আপনারা সেই সংস্থার ওয়েবসাইটে গিয়ে বিশদে তথ্য পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর এনটিএ সম্পর্কিত শিক্ষা সংক্রান্ত বিভিন্ন ধরনের আপডেট পেতে, গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটির সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন।